তুমি জল্লাদ শাহজাহানকে কেন বিয়ে করতে চাও বলো তো?
জল্লাদ শাহজাহান খুব ভালো, তাকে আমার কাছে খুব ভালো লাগে।
তো তুমি কি জানো যে জল্লাদ শাহজাহানের বউ কেন চলে গেছে?
এখন কেন চলে গেছে জানি না, তবে চলে গেলেও আমি তাকে বিয়ে করব। সে থাকলেও আমি জল্লাদ শাহজাহানকে বিয়ে করব।
জল্লাদ শাহজাহানের কি দেখে তুমি তাকে বিয়ে করবে?
সে অনেক ভালো, আমার কাছে ভালো লাগে।
তো তোমার ফ্যামিলি থেকে নাকি মানিয়ে নেবে?
ফ্যামিলি মেনে না নিলেও আমার বাবা তো মেনে নিবে।
হুম,
আমি ছোট থেকে বাবাকে যেটা বলেছি সেটাই তো শুনেছে, বাবা মেনে নেবে।
তাই আমরা কিন্তু জানি যে জল্লাদ শাহজাহানের বউ কেন চলে গেছে, তুমিও জানো এটা, যে জল্লাদ শাহজাহান কিন্তু খুব একটা ভালো মানুষ না। তা মানে আমরা এটা শুনেছি, আসলে সঠিক তা যাচাই করিনি। তার বউয়ের অভিযোগ যে সে খুব একটা সুবিধাজনক মানুষ না। এখন সব কিছু জানার পরেও কি তুমি জল্লাদ শাহজাহানকে বিয়ে করবে?
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, আপনারা আসলে দেখেন যে এই যে এই সুন্দরী এই মেয়েটা জল্লাদ শাহজাহানকে বিয়ে করতে চায়। তো আপনারাই কমেন্ট করুন যে আসলে জল্লাদ শাহজাহানের সাথে এই সুন্দরী মেয়েটার বিয়ে দিলে কেমন হয়। তো জল্লাদ শাহজাহান কিন্তু অনেক মানুষকে খুন করেছে, করে কিন্তু জেলে গেছে, এটা কি জানো? তো ভয় লাগে না?
না, কোনো ভয় নেই। ভয় করলেও ভয় না, তবে তারপরেও বিয়ে করবোই ওকে, আমার আশা।
তার মানে বুঝতে পারছি যে তুমি কেন বিয়ে করবে। জল্লাদ শাহজাহানের বউ জানো যে কি কি অভিযোগ দিয়ে তার কাছ থেকে দূরে সরে গেছে?
অভিযোগ দিয়েছে তো কি হয়েছে,
হুম,
ওটা ওর ব্যাপার।
ওটা ওর ব্যাপার।
আমার বিয়ে করার দরকার, বিয়ে করব।
সুপ্রিয় দর্শক, আমাদের এই ভিডিওটা যদি জল্লাদ শাহজাহানের কাছের কেউ দেখে থাকেন, আসলে তার যে রানিং যে ওয়াইফ আছে, আসলে তার চেয়ে কিন্তু কোনো মতে আমাদের এই সুন্দরী মেয়েটা কম না। তো জল্লাদ শাহজাহান যদি চায় বিয়ে করতে, আমাদের এই সুন্দরী মেয়েটার সাথে যোগাযোগ করে দিবেন। আচ্ছা, জল্লাদ শাহজাহানের যে স্ত্রী আছে তার অনুমতি নিয়ে যদি আপনার সঙ্গে বিয়ে করতে চায়, আপনি কি বিয়ে করবেন?
হ্যাঁ, করবই, করবই।
ওই বউ থাকলেও বিয়ে করবেন? হ্যাঁ, তো চলে যান জল্লাদ শাহজাহানের কাছে।
ও ডাকলেই চলে যাব।
হ্যাঁ, ডাকলে চলে যাবেন?
হ্যাঁ, ডাকলেই চলে যাব।
হ্যাঁ দর্শক, আসলে দেখেন যে সে কতটা পাগল হয়েছে জল্লাদ শাহজাহানের জন্য। আহ জল্লাদ শাহজাহান জল্লাদ শাহজাহানের কাছে তার বউ কেন চলে গেছে জানো? আমরা শুনেছি যে সে নাকি বিভিন্ন রকমের ড্রাগস ব্যবহার করে, বিভিন্ন ওষুধ ব্যবহার করে। আসলে এরকম একটা অভিযোগ দিয়েই সে চলে গেছে। তারপরেও কি তুমি জল্লাদ শাহজাহানকে,
যে চলে যায় সে অভিযোগ দিয়েই যায়, অভিযোগ ছাড়া যায় তো?
হ্যাঁ তাই এটা তোমার মনে হয়? মানে জল্লাদ শাহজাহান দেখাচ্ছে যে অনেকটা লম্বা, মানে একদম সুদর্শন, এর জন্য কি তোমার তাকে পছন্দ, না জাস্ট তুমি তার টাকার জন্য তাকে বিয়ে করতে চাচ্ছ? সত্যি করে বলো,
না, সে অনেক ভালো মানুষ। তাই
কিভাবে বুঝলে সে ভালো মানুষ?
মানুষ যখন যার খারাপ মানে কিছু ছড়ায়, আসলে সে অতটা খারাপ না, সে অনেক ভালো। আমি জল্লাদ শাহজাহানকে খুব পছন্দ করি।
সুপ্রিয় দর্শক, আসলে আমরা নতুন এক ধরনের দেখা পেয়েছি যে এত মানুষ থাকতে দেখেন যে সে কিন্তু জল্লাদ শাহজাহানকে বিয়ে করতে চাই, বুঝলাম না এর মধ্যেটা কি। তো দর্শক আপনারাই বলেন যে জল্লাদ শাহজাহানের সাথে আসলে এর বিয়া দেওয়া যায় কিনা। তো দর্শক আমাদের যদি মনে করেন যে এই মেয়েটা, এই যে এই মেয়েটা জল্লাদ শাহজাহানের যোগ্য, তাহলে অবশ্যই কমেন্ট করে যাবেন যে জল্লাদ শাহজাহানের সাথে তার বিয়ে দিব কিনা। আর যারা আমাদের পেজে নতুন, আমাদের পেজটিকে ফলো করবেন এবং এই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে আমাদের দাদা জল্লাদ শাহজাহানের কাছে আমাদের এই ভিডিওটা পৌঁছে যায়। কাকু দাদু যাই বলো, জল্লাদ শাহজাহান কিন্তু অনেক বয়স, ঠিক আছে? তো তুমি এরকম করছি একটা মেয়ে, তুমি জল্লাদ শাহজাহানকে বিয়ে করতে চাও কেন বুঝলাম না।
দাদু হলেও বিয়ে করব।
আচ্ছা, তো ঠিক আছে দর্শক, ভালো থাকবেন, এই ভিডিওটা শেয়ার করে দিবেন। আমাদের পেজে নতুন হয়ে থাকলে আমাদের পেজটিকে ফলো করবেন। আসলে এই মেয়ের পরবর্তীতে জল্লাদ শাহজাহানের সাথে বিয়ে দিয়ে পর্যন্ত আমরা তার ভিডিও করতেই থাকবো যতদিন পর্যন্ত জল্লাদ শাহজাহানের সাথে বিয়ে না হয়। তো দর্শক ভালো থাকবেন, ধন্যবাদ, আমাদের পেজটিকে ফলো করবেন।